ওই যে ওই যে।
কুট্টুসকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য ওকে ড্রেস পরিয়েছি যে ওকে ঘুরতে নিয়ে যাব, কিন্তু দাদু আর দিদাকে দেখে ও আর যাচ্ছে না, দাদুর কোলে লাফিয়ে চলে গেছে। এই যে আমি ড্রেস পরে রেডি, ওর পাপা রেডি হয়ে গেছে, কিন্তু কুট্টুস ড্রেস তো পরে নিয়েছে কিন্তু যাচ্ছে না।
শুনছে, আবার ভিডিও শুনছে,
আবার ভিডিও শুনছে। দাদু দিদাকে দেখে
আচ্ছা, আবার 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 আবার।
ওর ঘোড়া একদম মাথায় উঠে গেছে, আর ঘুরতে যাবে না।
হাপা, এই যে এই যে এই যে আবার
যা বাবা,
তাহলে তুই থাক, কিরে তুই তাহলে দাদুর কাছে থাক, আমরা ঘুরে আসি।
যা বলে যা, টাটা বলে, টাটা করে দাও, টাটা টাটা বলে টাটা টাটা।
টাটা টাটা। তুই তাহলে দাদুর কাছে থাক, তুই তাহলে দাদুর কাছে থাক, দিদার কাছে থাক, আমরা ঘুরে আসি।
আমরা খিচুড়ি খাবো।
হ্যাঁ আজকে আমরা ঘুরে আসি নাকি পাপা আর আমি?
এ বাবা, গুঞ্জে বাবা, এ
তুই তাহলে থাক, দাদুর কাছে থাকো।
পাপা গেলে হবে,
এ tata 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 tata
টাটা টাটা tata. মুখটা দেখো না, ভাবছে,
ওর পাপা গেলে হবে না।
ভাবনা চিন্তা করছে কি করবে।
tata করো, টাটা টাটা টাটা।
পাপাকে মানে ওর পাপাকে থাকা দরকার, পাপা গেলে তো গাড়ি নিয়ে চলে যাবে।
শুনছো বাবা, শুনছো বাবা, বলো
টাটা।
পাপাকে দরকার ওর।
টাটা। আমরা।